brazil team আজকে ব্রাজিল সাপোর্টারদেরকে হতাশ করে দিয়েছে। এমন বাজে হার, ঠিক আছে, কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের সাথে আজকে এত বাজে খেলেছে, আমার মনে হয় আর কখনো এত বাজে খেলেনি তারা। কোপা আমেরিকার ইতিহাসে তারা 4 ম্যাচ খেলে মাত্র একটি ম্যাচ জিতেছে, ঠিক আছে। এই হলো ব্রাজিল টিম। আমাদের সেই পুরনো ব্রাজিল টিমটা কই গেল? এখন বর্তমানের ব্রাজিল এত বাজে খেলতেছে কেন? মানে তাদেরকে দেখে মনে হচ্ছে তাদের এখন আর কনফিডেন্স নেই। যেই ব্রাজিল টিম এত শক্তিশালী টিম, যারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তাদেরকে দেখে মনে হচ্ছে তারা জীবনও মানে এরকম বড় আসরে খেলেনি যেইভাবে তারা খেলেছে আজকে। আজকে একটা যদি শট করতো মনের মতো, মানে একটাও অ্যাটাকিং শট নেই। লুইস এনরিক তিনি আজকে পুরো 90 মিনিট খেলে একটা পাস দিয়েছে। চিন্তা করেন, তাকে নেওয়া মানে নামানো হয়েছে। এই ডরিবল আমাদের কোচ, তিনি কিভাবে কোচ হলেন এটা চিন্তার বিষয়। তার পদত্যাগ চাই আমরা এই ব্রাজিল টিম থেকে। যেই ব্রাজিল টিমে বিশ্বমানের ফুটবলাররা ছিল, ঠিক আছে, এত লিজেন্ড, সেখানে এই ব্রাজিল টিমটাকে দায়িত্ব দিয়েছে এই ডরিবলকে। ডরিবলের পদত্যাগ চাই। ভালো কোচ আনেন, ব্রাজিল টিমটাকে নতুন করে সাজান, অবশ্যই ব্রাজিল টিম ভালো করবে। ব্রাজিল টিম যে এত বাজে খেলতেছে এই জন্য যে ব্রাজিল ছেড়ে দেবে এরকম না। ব্রাজিলের জন্য অপেক্ষায় আছি, যেই দিন ব্রাজিল ফিরে আসবে অবশ্যই শক্তিশালী হিসাবে ফিরে আসবে ব্রাজিল। ব্রাজিল দেখিয়ে দিবে তারা যে পাঁচবারের চ্যাম্পিয়ন, ঠিক আছে। এই ব্রাজিল টিম অবশ্যই কামব্যাক করতে জানে, কামব্যাক করবে।